আজকে আমাদের জুন মাসের 21 তারিখ। এই মাসে মানে 21 তারিখে আমরা হিজরত দিবস হিসাবে পালন করি। হিজরত শব্দের অর্থ হচ্ছে দেশ ত্যাগ। তো দিনের ক্ষেত্রে হিজরত আছে আর দুনিয়াবি ক্ষেত্রে হিজরত আছে। দুনিয়াবি ক্ষেত্রে হিজরতটা বলতে ব্যবসা বাণিজ্যের স্বার্থে, চাকরির স্বার্থে এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছে, ওটা কিন্তু ধর্মীয় কারণ না। কিন্তু ধর্মীয় কারণে একটা দেশে অত্যাচারিত হওয়ার পরে সেই দেশে টিকতে না পারে সেই দেশ ত্যাগ করে যখন অন্য দেশে যায় তখন এটারে হিজরত করা বলা হয়।
জি জি
তো সূরা নহলে 41 নম্বর আয়াতে এটা আমরা দেখছি যে অত্যাচারিত হওয়ার পরে যারা হিজরত করে তাদের জন্য মহা পুরস্কার জান্নাতের একটা বিষয় আসছে। তো হিজরতের বিষয় আজকে আমাদের এই দিনটা। মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলে কখন, কিভাবে, কোন প্রেক্ষাপটে, এটা আমাদেরকে জানতে হবে। সেটার জন্য জানা বোঝার বিষয়টা এরকম যে যে কর্মক্ষেত্রে সামাজিকভাবে বাধা প্রয়োগ করে, বাধা সৃষ্টি করে, মূলত সেই কাজটাই হচ্ছে নবীর ধর্মের কাজ, নবীর বৈশিষ্ট্যের কাজ, আল্লাহ পাকের, আল্লাহ প্রাপ্তির, আল্লাহ পাকের পথের কাজ। যে কাজে বাধা নেই সেটা হচ্ছে আল্লাহর পথের কাজ না। বুঝতে পেরেছো বাবুল বিষয়? বুঝতে পারছো?
জি জি
কারণ এখানে পথের নেতা হচ্ছে দুইটা, আল্লাহর পথ যেটা নেতা রসুল,
জি জি
আর শয়তানের পথ যেটা শয়তান স্বয়ং নেতা।
জি
তো আল্লাহ পাকের পথে, রসুলের পথে, রসুল আল্লাহর পথে যে কাজটা করে সেই কাজটা তো শয়তানের বিরুদ্ধে যায়,
বিরুদ্ধে যায়। জি
আর শয়তান তো সক্রিয় অবস্থায় সেই কাজগুলাকেই বিরোধ করে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ওই সময় যখন তিনি নবুয়তি প্রাপ্ত হইল, তখন ওই সমাজে তো ধর্ম বলে কিছু ছিল না, যা ছিল সেটা অধর্ম নাকি?
জি জি
আচ্ছা, অধর্মগুলার বিপরীত যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে করা শুরু করলো, তখনই তো সেটা বিরোধ পয়দা হইল।
জি
তো এখন প্রচলিত ধারায় যে সমস্ত কর্মগুলা বর্তমানে চালু আছে, এই সমস্ত কর্মকাণ্ড পিছনে কি কেউ বিরোধিতা করছে?
করছে।
বিরোধিতা প্রচলিত ধর্মের যে কার্যক্রম, আজান দেওয়া, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, গরু কুরবানি দেওয়া ইত্যাদি যে সমস্ত প্রচলিত ধর্ম ইসলাম, এখানে তো কারো কোনো বিরোধ নেই।
না,
জি না,
মোচ কাটো, টুপি মাথায় দাও, জুব্বা পরো, জুম্মার
কোনো বাধা বাধা
জি
সময় মসজিদে যাও, তো কোনো বিরোধ নেই।
নেই।
জি না,
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই কর্মক্ষেত্রে কোনো বিরোধ হয় নাই।
জি
এখন বিরোধ হচ্ছে কোন কাজে? আমাদের সমাজে বর্তমানে বিরোধ হচ্ছে কোন কাজে? বাদ্যযন্ত্র বাজালে বিরোধ,
বিরোধ,
তোমার আদম সেজদা করলে বিরোধ, মোষ রাখলে বিরোধ, জয়গুরু বললে বিরোধ,
বিরোধ মোষ সবচেয়ে বড় বিরোধ, মোষ রাখলেই বড় বিপদ।
জি
এরকম আমরা আল্লাহ পাকের দেখার কথা বললে বিরোধ, সম্মুখ গুরু রসুল এই কথা বললে বিরোধ,
বিরোধ।
এরকম রসুল আল্লাহর মানব আকৃতিতে আল্লাহ নিজ আকৃতিতে মানুষ তৈরি এই কথা বললে বিরোধ নাকি?
জি
তাই তো বলছি,
আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, আকৃতি আছে বললে বিরোধ নাকি?
ওটা
জি।
তাহলে যে সমস্ত কর্মক্ষেত্রে আমাদের বিরোধ পয়দা হচ্ছে দিনের ক্ষেত্রে,
নিরাকারে বলছি।
জি
দুনিয়াবি ক্ষেত্রে জমি জায়গা নিয়ে বিরোধ ওটার কথা বলছি না, রাজনীতি নিয়ে বিরোধ ওটা বলছি না, দিনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রগুলোতে বিরোধ পয়দা হচ্ছে, যে সমস্ত কাজগুলাই আমাদের সামাজিকভাবে বাধাগ্রস্ত হচ্ছে, ওই কাজগুলা হচ্ছে মুমিনত্ব লাভের প্রক্রিয়া।
জি
কারণ কি, এখন তো সমাজে শয়তান জীবিত আছে না, শয়তান জীবিত থাকা অবস্থায় যে সমস্ত কাজগুলায় বাধা দিচ্ছে না, ওই কাজগুলা শয়তানের পক্ষের পক্ষের কাজগুলো।
আছে। জি
যেমন তুমি মোষ কেটে ফেলছো, কোনো বাধা নেই, তাহলে জানবা মোষ কাটা শয়তানের স্বভাব।
হ্যাঁ
আজান দিতে মসজিদে আজান দিচ্ছ, সেখানে কোনো বিরোধ নেই, জানবা যে ওটা শয়তানের পক্ষে যাচ্ছে। জুম্মার নামাজ পড়তে যাচ্ছ, সেখানে শয়তানের কোনো বাধা দিচ্ছে না, তাহলে জানবা যে ওটা শয়তানি কাজ। কোরবানি দিচ্ছ, এখানে কোনো বাধা নেই, তাহলে জানবা এটা শয়তানি কাজ। এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছ, কোনো বাধা নেই, জানবা এটা শয়তানি কাজ।
শয়তানি কাজ,
যে কাজে শয়তানের কোনো বাধা নেই, ওই কাজগুলাই বর্তমান সমাজে শয়তানের দলভুক্ত কাজ।
শয়তান।
মানে যে কাজগুলাই বাধা দিচ্ছে সেই কাজগুলা জানবা যে শয়তানে বাধা দিচ্ছে। শয়তানে যখন বাধা দিচ্ছে, এটা নিশ্চয়ই নবিয়ানা কাজ।
জি
যেমন আমরা প্রথমে আদম সেজদা করছি, ও বলছে আদম সেজদা করা যাবে না, ওটা শিরক, এখানে শয়তানের বাধা। তাহলে জানবা যে এই আদম কবে সেজদা করাই নবিয়ানি কাজ, দিনের কাজ, রসুলের কাজ।
জি
আমরা জয়গুরু বলছি, শয়তান বলছে যে এটা বাধা, জয়গুরু বলা যাবে না।
এরা হিন্দু।
হিন্দু হয়ে গেছে।
জয়গুরু বললে শয়তানের বাধা বিদায়। এই জয়গুরু বলাটাই নবিয়ানা কাজ।
জি।
মোষ রাখলি শয়তানের বাধা, তাহলে মোষ রাখাই নবীর কাজ।
নবী কাজ। জি।
বাদ্যযন্ত্র বাজালি শয়তানের বাধা, তাহলে বাদ্যযন্ত্র বাজালে ধর্মের কাজ। এরকম ভাবে বলতে গেলে সময় লাগবে না। আজান দিয়ে মসজিদে না গেলি শয়তানের তোমার,
পাল্টে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। তাহলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটু বলতে চাচ্ছি যে এই সমস্ত কার্যক্রমগুলা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদম সেজদা, জয়গুরু বা সম্মুগুরু উনি রসুল, এরকম ভাবে এই তোমার এই আল্লাহ পাকের দেখা সাক্ষাৎ আকৃতির কথাগুলা যখন তিনি সমাজে প্রকাশ করলেন, তখন প্রচলিত সমাজ তখন আবু জেহেলের দ্বারা প্রচারিত ছিল, সেই সমাজে বিরোধ হয়ে গেল।
রসুল। জি।
তখন সেই সমাজে আর তিনি অত্যাচার, তারপর অত্যাচার করতে গেলেন, অত্যাচার চারিত হলেন।
অত্যাচারে। জি।
এই জন্য তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এটার নাম হচ্ছে অত্যাচারের পরে হিজরত করা।
হিজরত অত্যাচার।
তা আমাদের আজকের এই হিজরতের দিনে আমরা সেই দেশ ত্যাগের মানে ইসলামের যে সমস্ত ক্ষেত্রগুলোয় আমরা অত্যাচারিত হচ্ছি, সেই সমস্ত ক্ষেত্রগুলোয় জানবা যে আল্লাহর কোরআনের পথ। তাছাড়াও দেখা যাচ্ছে যে আমরা যে সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত করছি, এগুলো একটাও কোরআনের মাধ্যমে হচ্ছে না। যদি কোরআনিক কার্যক্রম হইতো তাহলে সেটা শয়তান অবশ্যই বাধা দিত। ওই নামাজ পাঁচ ওয়াক্ত পড়া, আজান দিয়া, কোরবানি করা, হজে যাওয়া, পাঁচ ওয়াক্ত এই আজানের সাথে জামাতে নামাজ পড়া, টুপি পাগড়ি জুব্বা, ঢেলা কুলো টাকলু করে কাপড় পরা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত যা দেখছো, এগুলা যে শয়তানের কাজ, এগুলা যে মানে মুসলমানের কাজ নয়, তার প্রমাণ কি গো রাজ্জাক আলী?
হ্যাঁ,
ঘুমিয়ে, তার প্রমাণটা কি? প্রমাণ হচ্ছে এই কাজগুলা শয়তানে বাধা দিচ্ছে না, এই জন্য প্রমাণ হয় যে এই সমস্ত মোচ কাটা কাজগুলো সব শয়তানের দলের কাজ।
বাধা দিচ্ছে। জি।
জয়।
তাহলে আমরা শয়তানের দল থেকে বেরিয়ে এসে আমরা যে সমস্ত ক্ষেত্রগুলোয় বাধা দিচ্ছে, আদম কুমার সেজদার বাধা, তাহলে এখানে এটা করব, বাদ্যযন্ত্রের বাধায় তাহলে বাদ্যযন্ত্রের সঙ্গীত করবো। এরকম ভাবে জয়গুরু বলার বাধা শয়তানের দিচ্ছে, জয়গুরু মোমেনের কাছে আমরা জয়গুরু বলবো।
আমাদের।
এরকম ভাবে রসুল শুরুতে সম্মুগুরু রসুল এটা শয়তানে মানছে না, তাহলে এটা আমরা সম্মুগুরু রসুল প্রমাণ করব ইত্যাদি সমস্ত কার্যক্রমগুলাই কোরআন ভিত্তিক চলা বলার মাধ্যম দিয়ে আমরা সত্য পথ ধারণ করছি এবং সেই সত্য পথে টিকে থাকার জন্য সকল আশিকান ভক্তবৃন্দ সহ প্রত্যেককে, পৃথিবীর সমস্ত মানুষকে এই
জি।
দিনের ব্যবস্থাপনার পথ খুঁজে নেওয়ার জন্য যে কাজে শয়তানের বাধা নেই ওইটাই হচ্ছে দিন ইসলামের পথ।
জি। জি।
আর যে কাজে শয়তানের বাধা, যে কাজে শয়তানের বাধা নেই ওটা হচ্ছে এজিদের পথ।
শয়তানের। জি।
আর যেখানে যেখানে শয়তানের বাধা ওটা হচ্ছে দিনের পথ, রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের পথ। এই পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।